আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। দেখুন সকালটা কত সুন্দর না, মাশাআল্লাহ, নিরিবিলি একটা পরিবেশ, হালকা হালকা কুয়াশা। ঠিক আধা ঘন্টা পরে এতটা গরম দিবে, মানে রোদ ওঠা শুরু করলে শরীর থেকে অটোমেটিক পানি তো বেরোতে থাকবে, মানে ঘাম যেটাকে বলি আমরা। ভাই কাতারের যে অবস্থা এখন, যে গরম শুরু হয়েছে, আর এরকম পরিবেশে থাকা যে কতটা কষ্ট, একমাত্র যারাই থাকে তারাই বোঝে। যদিও আমি কুলার আছে, ফ্যান আছে, হ্যাঁ, তারপরেও মনে হয় যেন বাতাস হচ্ছে না, বাতাস গরম। আর যদি এই প্রাকৃতিক বাতাস বন্ধ হয়ে যায় তাহলে তো কোনো কথাই নাই ভাই, আপনা আপনি চিকনা হয়ে যায় মানুষজন।